চট্টগ্রাম ৫ হাটহাজারী বায়েজিদ ও আংশিক সংসদীয় আসনে বিএনপির কারা নির্যাতিত নেত্রী ব্যারিস্টার শাকিলা ফারজানার কোনো বিকল্প নেই বলে মন্তব্য করেছেন বায়েজিদ থানা মহিলা দলের সাধারণ সম্পাদক নাসিমা আলম। তিনি বলেন, দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই আসনে ব্যারিস্টার শাকিলা ফারজানাকে নমিনেশন প্রদান করবেন, এটাই আমাদের প্রার্থনা।
অবশ্যই অবশ্যই আমাদের তারেক রহমান, বেগম খালেদা জিয়া শাকিলা ফারজানাকে অবশ্যই অবশ্যই ধানের শীষে নমিনেশন দিবে। এটাই হচ্ছে আজকে আমাদের সকলের প্রার্থনা। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় ব্যারিস্টার শাকিলা ফারজানার ব্যবস্থাপনায় সম্প্রতি হাটহাজারী আসনের দলীয় নেতাকর্মী, সাংবাদিক ও সর্বসাধারণের সম্মানে আয়োজিত ইফতার মাহফিলে বিশেষ অতিথির বক্তব্যে বায়েজিদ থানা মহিলা দলের সাধারণ সম্পাদক নাসিমা আলম এসব কথা বলেন। Enamul Haque Liton, Progoti24tv.